যে অধিকারকে সুপ্রিম কোর্টও স্বীকৃতি দিয়েছে তাকে আর মানে বিলম্বিত করার ক্ষমতা এই সরকারের নেই। রাজ্যের প্রত্যেকটা মানুষকেই সন্ত্রস্ত করে রেখেছেন, সেই সন্ত্রাসের জাল ভেঙেই তো আমরা মানে বুক চিতিয়ে আটশো চুরাশি দিন ধরে লড়াই করে যাচ্ছি। আমাদের আবার সন্ত্রাস কি? বরং আমাদের এই সৎসাহসের লড়াই দেখে বাকি যারা আছেন, মানে যার কথা বলছেন, তারাই সন্ত্রস্ত হয়ে আছেন। তারা ঠিক করুক যে কিভাবে সামলাবে, ওই সামলানোর নকশাটা তারা ঠিক করুন, আমাদের কোনো যায় আসে না ওসব নিয়ে। এদের চরিত্রটাই হচ্ছে প্রতারণা করা, এবং এরা এই চরিত্র, এই যে প্রতারণাটা, সেটা শুধুমাত্র যে সরকারি কর্মচারীদের সাথে করছে তা কিন্তু নয়, এই রাজ্যের প্রত্যেকটা মানুষের সাথেই প্রতারণা চলছে। টাকা দিতে না পারার কথা বলছেন, এমনও ঘটনা ঘটেছে যে পাওনা গন্ডা মেটাতে পারেনি বলে হরিয়ানার যে দিল্লি ভবন ছিল সেটাকে নিলাম করে সেই টাকা থেকে টাকা মেটানোর কথা সুপ্রিম কোর্ট বলেছে, হরিয়ানা সরকারের, হরিয়ানা বলছি, হিমাচল প্রদেশ সরকারের একটা মামলাতে। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে সেরকম হতে পারে। যাদের দোকান কাটা হয় তাদের তো লজ্জা শরম কিছু থাকে না। এখন এই কথাগুলো দিয়ে একটা সাংবিধানিক প্রতিষ্ঠানকে ব্যাখ্যা করা যায় না। এই যে মানসিকতা, সেটাকে আপনি ব্যাখ্যা করতে পারেন একটা সূত্র ধরেই যে এই যে সরকারটা চলছে পশ্চিমবঙ্গে, পশ্চিমবঙ্গের মানুষই তাকে ভোট দিয়ে নির্বাচিত করেছে, সেই সরকারটা আসলে এই দেশের যে সংবিধান, এই দেশের যে আইন কানুনের যে কাঠামো, তার কোনোটাকেই মান্যতা দেয় না। এই মান্যতা না দেওয়ার ফলটাই আমরা দেখতে পেলাম যে সুপ্রিম কোর্টের নির্দেশিকা ছিল যে সেভেন্টি ফাইভ পার্সেন্ট তুমি পরে দেবে, আপাতত তুমি টোয়েন্টি ফাইভ পার্সেন্ট দিয়ে এসো, তারপরে তোমার বাকি আর্গুমেন্ট হবে, এবং এটার জন্য ছ সপ্তাহ সময় দেওয়া। তারপরে তাদের যারা আইনজীবীদের টিম আছে তারা বলে দিলেন যে এই টাকাটা মিটিয়ে দিতে হবে, না হলে আমাদের অসুবিধা হবে। তারপরেও দাঁড়িয়ে গিয়ে সরকার এতটাই বেশি আমলা নির্ভর যে আমলারা বলে দিচ্ছেন যে না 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 দরকার দেওয়ার দরকার নেই, আমরা ওটাকে যত লিঙ্গারিং করতে পারি তত সুবিধা। এটা হওয়ার নয়। ওনারা যেটা যে ক্যালকুলেশনে চলছেন সেই ক্যালকুলেশন কোনোটাই খাটবে না। যে মডিফিকেশন অ্যাপ্লিকেশন করেছেন, আমরা মনে করছি যে উচ্চ আদালতের কাছে এটা যেদিন শুনানি হবে সেদিন কোনো সুরাহা রাজ্য সরকার পাবে না। আর মানে কন্টেম্পটের যে বিষয়টা, সে কন্টেম্পটের বিষয় তো বিভিন্ন জন করছে, আমাদেরও পক্ষ থেকেও করা হবে। তবে আমরা চাইবো যে পরবর্তী যে শুনানি, সুপ্রিম কোর্ট যেটা বলেছেন যে এটা আমাদের ফান্ডামেন্টাল রাইট কিনা সেটা পরের দিন ঠিক হবে, আমরা সেটার দিকে বেশি করে ফোকাস করছি যে এটা ফান্ডামেন্টাল রাইট হিসেবে এস্টাবলিশড হোক। আর এই মডিফিকেশন অ্যাপ্লিকেশন নিয়ে যখন যাবে তখন আমরা মানে কোর্টের কাছে এই দাবিটাই করব যে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট নয়, ফিফটি পার্সেন্ট দেওয়ার কথা বলা হোক। যে কথাগুলো বলা হয়েছে হিসেব করতে পারছে না, এসব সব ছেঁদো কথা। কারণ এর আগেও একাধিকবার তাদের লিখিত সাবমিশন বলেছেন, এসএলপিতে উল্লেখ করেছেন যে এই টাকা দিতে গেলে এত কোটি টাকা খরচা হবে, তাহলে সেই হিসেবটা এলো কোথা থেকে? সুতরাং মানে কোনো কিছু দিয়েই এই যে আমাদের পাওয়ার অধিকার, যে অধিকারকে সুপ্রিম কোর্টও স্বীকৃতি দিয়েছে, তাকে আর মানে বিলম্বিত করার ক্ষমতা এই সরকারের নেই।
ভাস্কর, তাহলে একটা প্রশ্ন করবো, আপনি নিজেই সশরীরে বারংবার যৌথ মঞ্চের তরফ থেকে দিল্লিতে সুপ্রিম কোর্টে হাজির থেকেছেন, সেখানে সরকার যে তারা যে তাদের অবস্থান স্পষ্ট করেছিল, তারপরে আবারও একদম বলা চলে একশো আশি ডিগ্রি ঘুরে রাজ্য সরকার বারংবার রিভিউ পিটিশন বা অন্য কোনো আইনি অজুহাতে মামলাকে এই যে দীর্ঘায়িত করার একটা চেষ্টা করছে, আর যা স্বাভাবিকভাবেই আপনাদের মধ্যে একটা হতাশা তৈরি করছে, বিশেষ করে পেনশনভোগীদের জন্য এই দীর্ঘ অপেক্ষা অত্যন্ত ক্রিয়ার ব্যাপার, থেকে মুক্তি পাবেন।
দেখুন, হতাশাটা তো খুব স্বাভাবিক একটা বিষয়, কিন্তু যারা লড়াই করেন তারা না ঠিক হতাশার ধার পাশ দিয়ে যান না। প্রতিবন্ধকতা যত আসে তাদের লড়াই করার স্পৃহাটা তত বাড়ে। এই রাজ্যের কর্মচারীদেরকে ঠিক করতে হবে যে তারা হতাশার অন্ধকারে ডুবে গিয়ে মানে যেভাবে এতদিন সরকারকে ফাঁকা মাঠে গোল করতে দিয়েছেন সেটা করবেন, নাকি মানে লড়াইয়ের ময়দানটাকে আরো বেশি করে বড় করে তাকে চারিদিক থেকে ঘিরে ধরবেন, সেটা কর্মচারীদের ঠিক করতে হবে। আমরা কিন্তু রাস্তাটা করে দিয়েছি। আগামী একুশ তারিখ এবং আগামী আঠাশ তারিখ এই দুটো দিন আমরা কর্মসূচি ডাক দিয়েছি। একুশ তারিখ এই শহীদ মিনারের মঞ্চেই হবে, আর আঠাশ তারিখ আমরা নবান্ন চলো কর্মসূচির ডাক দিয়েছি। চাইবো যে হতাশাতে না ডুবে যে অধিকারকে আইনি প্রতিষ্ঠানগুলোও স্বীকৃতি দিয়েছে, আমাদের অধিকার সেটা তো আমরা আগেই জানতাম, কিন্তু সুপ্রিম কোর্ট সুপ্রিম কোর্টের যে কোনো রায় বা কোনো ভার্ডিক্টকে বলা হয় যে ল অফ the land, সেখান থেকেও যখন স্বীকৃতি পাওয়া গেছে, তারপরেও যে সরকার তাকে উপেক্ষা করে আমাদের অধিকার থেকে বঞ্চিত করে রাখতে চায়, তার জন্য একটাই রাস্তা খোলার, সেটা হচ্ছে আদালতের পরবর্তী শুনানি যা হবে হবে, সেটা তো সেই লড়াইটা তো মানে সবার যোগদানের সেখানে প্রয়োজন নেই আর্থিক যোগদান ছাড়া, কিন্তু শারীরিক যোগদান দিয়ে এই লড়াইটাকে ফ্রুটফুল করার জন্য আঠাশ তারিখে সকলকেই পথে নামতে হবে, এছাড়া দ্বিতীয় কোনো রাস্তা নেই। আর আমরা আশাবাদী, এটা আমাদের অধিকারের মধ্যে পড়ে, ন্যায়সঙ্গত অধিকার, সেই অধিকারকে দুদিন হয়তো বিলম্বিত করতে পারে, কিন্তু কেড়ে নেওয়ার অধিকার আর নেই সরকারের।
একটা কথা বলবো, একদিকে আপনারা আঠাশ তারিখে নবান্ন অভিযানের ডাক দিচ্ছেন, অন্যদিকে কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের তরফ থেকে একদম আইনি নোটিশ পাঠানো হয়েছে মুখ্য সচিব, অর্থ সচিবকে। আপনারা যে নবান্ন অভিযানের ডাক দিচ্ছেন, কতটা কার্যকরী হবে আপনাদের এই কর্মসূচি, যদি একটু ব্যাখ্যা করতে পারেন।
দেখুন, দু হাজার তেইশ সালের পূর্বে এই রাজ্যে da নামক শব্দটার মানে শ্মশান যাত্রা হয়ে গিয়েছিল। আমরাও যেমন বলতে ভয় পেতাম, লজ্জা পেতাম, সরকারও ভুলে গিয়েছিল যে কর্মচারীদের da বলে কোনো বস্তু আছে এবং সেটা দিতে হবে। তেইশ সালের পর থেকে ধারাবাহিক লড়াই করে কিন্তু আমরা এই যে বর্তমান রূপা চলছে তার বকেয়াগুলোকে ধীরে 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 আমরা আদায় করে চলেছি, অর্থাৎ সরকারকে চাপে ফেলে আদায় করতে মানে পারছি আর কি। আমরা আমাদের লড়াইয়ের প্রতি আত্মবিশ্বাসী। সুপ্রিম কোর্ট যে নির্দেশিকা দিয়েছেন এবং সেখানে যে আইনি স্বীকৃতি আমাদের পাওয়া গেছে, আমরা নিশ্চিত যে আঠাশ তারিখে ঐতিহাসিক লড়াইয়ের মধ্যে দিয়ে সরকারকে চাপে ফেলে সুপ্রিম কোর্টের রায়কে মেনে নিতে সরকারকে আমরা বাধ্য করে নিতে পারবো। আর তারা যেমন আইনি নোটিশ পাঠিয়েছেন, আজকেই তো রাত বারোটার সময় শেষ হয়েছে, আইনি নোটিশ আমাদেরও তৈরি হয়েছে, আমরাও পাঠাবো। আগামী সোমবার দিন, আজকে যেমন মেল করা হবে, আগামী সোমবার দিন হাতে হাতে জমা দেওয়া হবে।
আপনারাও কি আইনি নোটিশ পাঠাবেন অর্থ সচিব এবং মুখ্য সচিব?
একদমই অর্থ সচিব এবং মুখ্য সচিবকে আদালত অবমাননার নোটিশ পাঠানো হবে।
যেমনটা আপনি বললেন, আঠাশ তারিখে নবান্ন অভিযান করে আপনারা আপনাদের যে অধিকার সেটা আদায় করে দিতে পারবেন। কি করবেন? একদম আমরা দেখেছি বারংবার যখন নবান্ন অভিযানের কথা আসে পুলিশ বাহিনীর যে অত্যধিক স্বতন্ত্রতা দেখা যায়, সেই স্বতন্ত্রতা ভেঙে আপনারা কি নবান্ন অবধি পৌঁছতে পারবেন?
আত্মবিশ্বাসী আমরা। দেখুন, নবান্নটা কোনো স্পেশাল কোনো জায়গা নেই, জায়গা নয় যেখানে পৌঁছানো যাবে না। মানে নবান্নটা এই রাজ্যের জনগণের দ্বারা নির্বাচিত সরকারের প্রশাসন যন্ত্রের সর্বশ্রেষ্ঠ মানে সর্বোচ্চ জায়গা। সেখানে আমরা সাধারণ মানুষ কেন আমাদের কথা বল মানে বলতে যেতে পারবো না? প্রশাসকের কাছে আমাদের জবাবদিহি চাইতে কেন যেতে পারবো না? সে কথাটা তো প্রশাসককেও বলতে হবে। আমরা যাব, আমরা তো কোনো অভিযানে ডাক দিচ্ছি, আমরা বলছি নবান্ন চলো, অর্থাৎ নবান্নে চলো, সেখানে গিয়ে যারা প্রশাসক আছেন তাদের কাছ থেকে আমাদের এই সমস্যাগুলোর সমাধান কেন হচ্ছে না। আর এই মানে নবান্ন চলো কর্মসূচিতে শুধুমাত্র ডিএর ইস্যু কিন্তু নয়, এই রাজ্যের দুর্নীতির কারণে যারা চাকরি পাচ্ছেন না, শূন্য পদগুলো পড়ে আছে, সেখানে কোনো নিয়োগের জন্য মানে স্বশাসিত কোনো নিয়োগকারী সংস্থা সেভাবে কাজ করছে না, যারা দুর্নীতির কারণে চাকরি থেকে বঞ্চিত হয়েছেন তাদের বিষয় আছে। দু হাজার ষোলো সালের এসএসসি প্যানেল থেকে যারা চাকরি বরখাস্ত হলেন সেই সব শিক্ষক এবং শিক্ষাকর্মীদের বিষয়ে আমরা খুব সুস্পষ্ট দাবি করছি যে তাদের বাইশ লক্ষ ওএমআর পাবলিশ করতে হবে এবং যোগ্যদের নির্ভুল তালিকা দিতে হবে। তার সাথে নারী সুরক্ষার বিষয় আছে এবং তার সাথে দু হাজার দশের আগে ওবিসি ক্যাটাগরিতে অন্তর্ভুক্ত সাংবিধানিক অধিকার প্রাপ্ত ওবিসি জাতিগোষ্ঠী যারা এসএসসি সহ বিভিন্ন চাকরি পরীক্ষাতে যাদের মানে অধিক সাংবিধানিক অধিকারটাকে কেড়ে নেওয়া হলো, সেই সব জাতিগোষ্ঠীকেও আমরা আমন্ত্রণ জানাচ্ছি সেদিন পথে নামুন। এই সমস্ত কিছু নিয়েই পথে নামা হচ্ছে। সুতরাং মানে অনেকগুলো বিষয় সংযুক্ত হয়ে একটা বড় জনস্রোত দেখা যাবে সেদিন।
আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য আমাদের ক্যামেরায় বলেছিলেন এবং সবসময় তিনি বলেছেন যে একদম নিজেদের দাবি ছিনিয়ে নিতে হবে, আপনাদের এই যে লড়াইকে আরো সক্রিয় করার কথা তিনি বলেছেন। কি কতটা আশা করছেন একদম চোদ্দ তলা অবধি পৌঁছে যেতে পারবেন আঠাশ তারিখ?
চোদ্দ তলা অব্দি আজকেই পৌঁছে গেছে। দেখুন, আমরা আড়াইটার সময় প্রেস কনফারেন্স করেছি। দেখুন, কুণাল ঘোষ বলেছেন একুশ তারিখে যারা কর্মসূচি করবেন তারা নিজেদেরটা নিজেরা বুঝে নেবেন। অর্থাৎ পৌঁছে তো গেছেই, হেড অফিসে পৌঁছেছে। হেড অফিস আবার মানে তার যারা চাকর বাকর আছেন তাদেরকে দিয়ে মুখ খোলা করিয়েছেন। সুতরাং পৌঁছে তো সবসময়ই গেছে, আমরা পৌঁছেই আছি। চোদ্দ তলার আমরা যেখানেই থাকি না কেন, চোদ্দ তলার মাননীয়ার ঘরের সামনেই আমরা মোটামুটি আমাদের মানে উপস্থিতি সবসময় থাকে।
সেই নিরাপত্তা বলয় ভেঙে ফেলবে।
সেটা তো সময় বলবে। নিরাপত্তা মানে বলয় তৈরি করতে হবে কেন? আমরা তো কোনো মানে টেরোরিস্ট নই, আমরা কোনো সন্ত্রাসবাদীও নই। এই রাজ্যে সন্ত্রাসবাদীরা যারা ধরা পড়ছেন দেখুন, তারা বিভিন্নভাবে ওপেনলি ঘুরে বেড়াতে পারেন। আমরা সরকারি কর্মচারী, এই রাজ্যের বেকার শিক্ষিত ছেলে মেয়ে, তারা কেন মানে নিরাপত্তা বলয়ের প্রয়োজন হবে কেন? আমাদেরকে যদি মুখ্যমন্ত্রীর সামনেও বসাই, আমরা কোনো শারীরিক আক্রমণের জায়গায় যাব না। তবে এটুকু জানতে চাইবো যে মানে কোন স্পর্ধা দিয়ে উনি এই রাজ্যটাকে এই অন্ধকারের দিকে নিয়ে যাচ্ছেন।
কুণাল ঘোষ আজকে যে বিবৃতি দিচ্ছেন আপনাদের এই কথার সাপেক্ষে বা আপনাদের এই বিবৃতির সাপেক্ষে উনি যে পাল্টা বিবৃতি দিচ্ছেন, কতটা সন্ত্রস্ত বোধ করছেন, কি বলবেন কুণাল ঘোষ?
মানে সন্ত্রস্ত কার আমরা?
একদম।
কিসের সন্ত্রাস আমাদের? এই রাজ্যের প্রত্যেকটা মানুষকেই সন্ত্রস্ত করে রেখেছেন। সেই সন্ত্রাসের জাল ভেঙেই তো আমরা মানে বুক চিতিয়ে আটশো চুরাশি দিন ধরে লড়াই করে যাচ্ছি। আমাদের আবার সন্ত্রাস কি? বরং আমাদের এই সৎসাহসের লড়াই দেখে আহ বাকি যারা আছেন, মানে যার কথা বলছেন, তারাই সন্ত্রস্ত হয়ে আছেন। তারা ঠিক করুক যে কিভাবে সামলাবে, ওই সামলানোর নকশাটা তারা ঠিক করুন। আমাদের কোনো যায় আসে না ওসব নিয়ে।
অবশ্য আমি একটা কথা বলবো, এই যে আপনাদের আঠাশ তারিখের nabanna abhijan, বর্তমানের যে রাজ্য রাজনীতির যে প্রেক্ষাপট, সেই প্রেক্ষাপটের উপর কতটা প্রভাব ফেলবে বলে আপনারা?
আমরা সংগ্রামী যৌথ মঞ্চ এই রাজ্যের সমস্ত স্তরের মানুষকে রিপ্রেজেন্ট করছি। তারা যখন দেওয়ালে পিঠ থেকে যাওয়া অবস্থার পরে প্রত্যাঘাত করে, আটশো চুরাশি দিন ধরে আমরা প্রত্যাঘাত করছি, বা অন্যান্য মঞ্চ যারা আছে তারা কেউ চার বছর পাঁচ বছর ধরে প্রত্যাঘাত করছেন, তখন এই প্রত্যাঘাতের লড়াই কিন্তু সবসময় ভয়ানক হয়। দেখবেন একটা ফুটবল খেলাতে হয়তো পাঁচ গোলে পিছিয়ে আছে, শেষ দশ মিনিটের প্রত্যাঘাত কিন্তু ওই পাঁচ গোলে এগিয়ে থাকা দলটাকে ছিন্ন ভিন্ন করে দেয়। এটাও সেই রকমই। আগামী ছাব্বিশের ভোট আছে, আমরা জানি যে ভোটমুখী রাজনীতি করা প্রত্যেকটা রাজনৈতিক দল ভোটের সময় একটু নরম মাটিতে থাকে। আমরা কথা দিচ্ছি যে সংগ্রামী যৌথ মঞ্চ এবং এইসব চাকরি প্রার্থীদের যেসব মঞ্চগুলো আছে তাদের দাবি দাওয়া যদি না মেটানো হয়, ভোটের সময়ে যত রকম অসুবিধার সৃষ্টি করলে এদের টনক নড়বে, তার সবকিছুই করা হবে। কারণ আলটিমেটলি আমাদের কাছে আপ্তবাক্য হচ্ছে একটাই, মুখ্যমন্ত্রী যখন বিরোধী দলনেত্রী ছিলেন তখন সে কথাটা উনি বলেছিলেন যে সরকার তার কর্মচারীদের ডিএ দিতে পারে না, তাদের ক্ষমতায় থাকার অধিকার নেই।
একদম।
আমরা তার সাথে একটু যোগ করে দিচ্ছি যে ডিএ এবং চাকরি দিতে পারে না, অস্থায়ীদের স্থায়ীকরণ করতে পারে না, তাদেরও ক্ষমতায় থাকার অধিকার নেই। উনি বলেছেন, ওনার কথাটাই আমরা মনে করিয়ে দেবো, এর এর বাইরে কিছু নয়।
পূর্বতন সরকারের কথা যখন এলো, আমি সে প্রসঙ্গে বলবো, পঞ্চম বেতন কমিশনের বেতন কমিশন অনুযায়ী বামফ্রন্ট সরকার কর্মচারীদের দিয়ে দিয়েছিলেন। এই যে ষষ্ঠ বেতন কমিশনের রিপোর্ট, সেই বেতন কমিশনের রিপোর্ট পেশ করতে আমরা দেখেছিলাম একটা ঢাক ঢাক গুড়গুড় ছিল। অবশেষে যখন সেই রিপোর্ট পেশ হলো অভিরূপ সরকারের নেতৃত্বে, সেই রিপোর্টে বলা হচ্ছে ভাস্কর দা যে রাজ্য সরকার তার তহবিল অনুযায়ী দিয়ে দিতে পারে, কেন্দ্রীয় সরকারের পে কমিশন মেনে দিয়ে দেওয়ার প্রয়োজন নেই, রাজ্য নিজের তহবিল অনুযায়ী দিয়ে দিতে পারে। কি বলবেন?
দুর্ভাগ্য বিষয় হচ্ছে যে এই যে অভিরূপ সরকাররা, যাদেরকে মানে বিশেষ বিশিষ্ট বাঙালি বুদ্ধিজীবী সাজিয়ে এতদিন থেকে মানে ধূপধুনো দেওয়া দেয় বাঙালি সমাজ, সমস্যাটা হলো যে এই অভিরূপ সরকারদের মতো সুবিধাবাদী মানুষ যারা নিজেরা রসে বসে থেকে অন্যকে কৃচ্ছ সাধনের বাণী শোনান, বাঙালির এই দুর্গতির কারণে এই বুদ্ধিজীবী সমাজও, অভিরূপ সরকারদের মতো বুদ্ধিজীবী সমাজ। তবে একটা কথা বলি, সুপ্রিম কোর্ট এই মামলাটাকে যে জায়গাতে নিয়ে গেছে, পরবর্তী যে শুনানি হবে যেখানে ঠিক হবে যে ডিএটা আমাদের ফান্ডামেন্টাল রাইট কিনা, এটা যদি এস্টাবলিশড হয় যে হ্যাঁ da হচ্ছে কর্মচারীদের ফান্ডামেন্টাল রাইট, তাহলে অভিরূপ সরকার কি বললেন না বললেন সেটা নিয়ে কোনো কিছু যায় আসবে না। আর তারপরেও বলি যে অভিরূপ সরকাররা শেষ কথা বলেন না, মানুষই শেষ কথা বলে। অভিরূপ সরকার তো সরকারের মানে ইচ্ছাধীন করে দিয়েছিলেন, আমরা কিন্তু আন্দোলন করে সরকারকে da দিতে বাধ্য করেছি এবং একটা বছরের মধ্যে তিনবারও da দিতে বাধ্য করিয়েছি। সুতরাং অভিরূপ সরকার তো এখানে মানে বছরে দুবার করে দেওয়ার কথা, সেটা তিনবার দিতে বাধ্য করিয়েছি। সুতরাং অভিরূপ সরকারকে খণ্ডন করার কাজ তো সংগ্রামী যৌথ মঞ্চ অলরেডি করেই ফেলেছে, বাকিটাও করে নেবে।
একদম। ভাস্করদা, এই যে বারংবার সরকার তার স্ট্যান্ড পরিবর্তন করছে, শীর্ষ আদালতে তাদের এক ধরনের স্ট্যান্ড ছিল, তারপরে যখন বাস্তব তাদের মানে বাস্তবায়িক রূপ দেওয়ার কথা হচ্ছে তাদের সমস্ত কথা, তখন তাদের স্ট্যান্ড অন্যরকম হচ্ছে। কোথাও কি সরকারি কর্মচারী আপনাদের কোথাও কি ঠকানো হলো নাকি?
না, ঠকানোটা খুব ছোট শব্দ, বলুন যে মানে প্রতারণা করা আর কি। এদের চরিত্রটাই হচ্ছে প্রতারণা করা, এবং এরা এই চরিত্র, এই যে প্রতারণাটা সেটা শুধুমাত্র যে সরকারি কর্মচারীদের সাথে করছে তা কিন্তু নয়, এই রাজ্যের প্রত্যেকটা মানুষের সাথেই প্রতারণা চলছে। যে ছাত্র তার সাথেও প্রতারণা চলছে, শিক্ষালয়ে পরিকাঠামো নেই, উপযুক্ত শিক্ষক নেই, যোগ্য শিক্ষক নেই, শিক্ষান্তে কাজের ক্ষেত্রে সরকারি শূন্য পদগুলোতে স্বচ্ছতার সাথে স্থায়ী নিয়োগ নেই, পরীক্ষার ব্যবস্থা নেই, সেখানে মানে সঠিকভাবে নিয়োগ করার কোনো বাসনা নেই। মানুষ যখন চাকরি পাচ্ছে তার সঠিক পারিশ্রমিক নেই, চাকরি পাওয়ার পরেও তার নিরাপত্তা নেই, চাকরি দুর্নীতির কারণে চাকরি চলে যাচ্ছে। মানুষ যখন বৃদ্ধ বৃদ্ধা হচ্ছেন তার চিকিৎসার সুযোগ নেই, কারণ হসপিটালগুলোতে নিয়োগ নেই, সেখানে পরিকাঠামো নেই, কেন্দ্রীয় যে বরাদ্দ আসে সেই বরাদ্দ থেকেও ভয়ানকভাবে কাটমানি হয়ে চলে যাচ্ছে। মানুষ যে ভোট দেবে সেই ভোটাধিকারেরও সুরক্ষা নেই, কারো আঙুল কেটে নেওয়া হচ্ছে, কোথাও ব্যালট পেপার চিবিয়ে খেয়ে দেওয়া হচ্ছে, কোথাও মানে ট্যাম্পারিং হচ্ছে স্ট্রং রুমে ভোটিং মেশিনের সাথে। সুতরাং কারোরই অধিকার তো সুরক্ষিত নয়। এখানে বেঁচে আছে কে সেটা বলুন তো? একমাত্র কালীঘাটের কিছু মানুষজন আর তার কিছু মানে পরামর্শদাতা, অভিরূপ সরকার বলুন, আলাপন বন্দ্যোপাধ্যায় বলুন, আর রাজীব কুমারদের মতো রসে বসে থাকা কিছু আমলা বাহিনী। এছাড়া ভালো আছে কে? এদিকে নিয়েই সরকারটা চলছে।
একদম। আসলে কেন da মেটালো না রাজ্য সরকার? কোথাও কি রাজ্য সরকারের কাছে টাকা নেই, যে কথা রাজ্য সরকার সবসময় বলে এসেছে?
সদিচ্ছার অভাব।
টাকা না থাকার গল্পটা আমরা কোনটা বিশ্বাস করব? দুদিন আগেই মুখ্যমন্ত্রী নিজেই বলেছেন, টুইটার এবং ফেসবুকে ঘোষণা করে তথ্য দিয়ে বলেছেন যে রাজ্যের আর্থিক স্থিতি যথেষ্ট মজবুত এবং বিগত চোদ্দ বছরে তার নেতৃত্বে মানে আর্থিক যে উন্নতির জায়গা রাজ্য সরকারকে নিয়ে গেছেন সেটা অভাবনীয়। তারপরে টাকা না থাকার কথাটা আমরা মানে তৈরি করছি বা কি করে? মুখ্যমন্ত্রীকে বিশ্বাস করতে হবে আপনাকে। মুখ্যমন্ত্রী যখন নিজে ঘোষণা করছেন তখন সেখানে তার প্রশ্নচিহ্ন থাকা উচিত নয়। সুতরাং মানে ওইটা গৌণ, মুখ্য হলো দেওয়ার সদিচ্ছা নেই।
প্রশ্নটা, সরকার কি কোথাও যে লক্ষ্মীর ভান্ডারের মতো বিভিন্ন প্রকল্প যেগুলো রয়েছে সেই প্রকল্পগুলোকে চালু রাখার জন্য da প্রদান করতে চাইছে?
সেটা যদি হয়, ধরুন উড়িষ্যাতেও তো লক্ষ্মী ভান্ডারের থেকে বেশি পরিমাণ টাকা দেওয়া হচ্ছে, উড়িষ্যাতে তো দিয়ে দেওয়া মানে দিয়ে দিচ্ছে। এরকম প্রকল্প কিন্তু বিভিন্ন রাজ্যেই চলছে, এই লক্ষ্মী ভান্ডারের মতো প্রকল্প। তারপরেও কিন্তু সেখানকার কর্মচারীরা কেন্দ্রীয় হারি এআইসিপিআই মেনেই da পাচ্ছেন। সুতরাং এখানে না দিতে পারাটা শুধুমাত্র বললাম তো যে মানে মুখ্যমন্ত্রী মনে করেন যে সরকারি কর্মচারীদের যে দেওয়া হয় বা কাউকে লক্ষ্মী ভান্ডার দেওয়া হচ্ছে সেগুলো তার নিজস্ব সম্পত্তি, তার উত্তরাধিকার সূত্রে প্রাপ্তি, প্রাপ্ত সম্পত্তি থেকে উনি দিচ্ছেন। ওনার সদিচ্ছা হচ্ছে না, উনি দিচ্ছেন না, এই জায়গায় দাঁড়িয়ে।
শেষ দুটো প্রশ্ন। Already confederation of state government এমপ্লয়িজের তরফ থেকে যে আইনি নোটিশ পাঠানো হয়েছে মুখ্য সচিব এবং অর্থ সচিব, এর দায় কি মুখ্যমন্ত্রীর ওপরও কি বর্তায়?
না, আইনগতভাবে আপনি তো তাকে ধরতে পারেন না। মানে এসব ফিনান্সিয়াল ম্যাটারের যা কিছু সিদ্ধান্ত সেটা তো তাদেরই নেওয়ার কথা, সচিবদের। সুতরাং তাদেরকে ধরা হচ্ছে। আর আলটিমেটলি দায়ের কথা যদি বলেন তাহলে তো এটা তো অবশ্যই তার দায়, কারণ তার কথা ছাড়া তো এখানে গাছের পাতাও নড়ে না। সুতরাং তাকে তো দায় নিতেই হবে। আমরা অন্তত তাকেই দায়ী করছি এবং আঠাশ তারিখের যে কর্মসূচি আমরা সেখানেই বলেই দিচ্ছি যে তার সাথে মানে তাকে আলোচনায় বসতে হবে।
আমার শেষ প্রশ্ন আপনার কাছে ভাস্করদা, যে এই যে মুখ্য সচিব এবং অর্থ সচিবকে আপনারাও অলরেডি আপনাদের চিঠি রেডি করে ফেলেছেন, আপনারা জাস্ট পাঠানোর অপেক্ষা। আমি বলবো এই যে চিঠি অলরেডি মানে কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের তরফ থেকে পাঠানো হলো, আপনারাও পাঠাবেন। যদি কোনো রকম প্রত্যুত্তর না মেলে সেক্ষেত্রে আপনাদের পদক্ষেপ কি হবে বা তাদের কি কি তারা কি কি সমস্যা হবে?
কন্টেম্পট মামলা হলে তাদের জেল যাত্রাও হতে পারে, বিভিন্ন জায়গাতেই এটা হয়েছে। আর টাকা দিতে না পারার কথা বলছেন, এমনও ঘটনা ঘটেছে যে পাওনাগণ্ডে মেটাতে পারেনি বলে হরিয়ানার যে দিল্লি ভবন ছিল সেটাকে নিলাম করে সেই টাকা থেকে টাকা মেটানোর কথা সুপ্রিম কোর্ট বলেছে, হরিয়ানা সরকারের, হরিয়ানা বলছি, হিমাচল প্রদেশ সরকারের একটা মামলাতে। পশ্চিমবঙ্গের ক্ষেত্রেও সেরকম হতে পারে,
অর্থাৎ
মানে রাস্তা সবই খোলা আছে আর কি।
প্রত্যুত্তর যদি আপনারা কোনো রকম না পান সেক্ষেত্রে তাহলে কি করবেন আপনারা?
কন্টেম্পট মামলা হবে,
কন্টেম্পট মামলা ফাইল।
আমাদের তার থেকে বেশি করে নজর হচ্ছে যে চার তারিখের যে শুনানি, সেই শুনানির দিকে, মানে লিগ্যাল পয়েন্ট যেখানে যাবে সেটা হলো যে ফান্ডামেন্টাল রাইট কিনা সেটা এস্টাবলিশ করার লড়াই, আমরা সেটার জন্য প্রস্তুতি নিচ্ছি অনেক বেশি করে। ফান্ডামেন্টাল রাইট হিসেবে যদি এস্টাবলিশ হয়, আমরা খুব ভালো করে জানি যে একশো শতাংশ ডিএই আদায় হবে, এটা সময়ের অপেক্ষা, শুধু দিতে বাধ্য হবে সরকার, আমরা আদায় করে নিতেও পারবো। ফান্ডামেন্টাল রাইট হিসেবে এস্টাবলিশড হয়ে গেলে মানে অভিরূপ সরকাররা কি বললেন, কোন পে কমিশনে এসে পরে ডিএর উল্লেখ থাকলো কি না থাকলো সেটা সব গৌণ হয়ে যাবে।
একদম। আমি সবশেষে একটা প্রশ্ন করবো যে তাহলে বলতে চাইছেন চার তারিখের যে শুনানির দিকে আপনারা তাকিয়ে রয়েছেন, গ্রীষ্মকালীন ছুটির পরে কার্যত কি শীর্ষ আদালতে চরম বিপাকে পড়তে চলেছে রাজ্য? আপনি তো নিজে বহুবার শীর্ষ আদালতে উপস্থিত থেকেছেন একাধিক।
অলরেডি তো বিপাকে পড়েইছেন, সামনের শুনানিতে আরো বিপাকে পড়বেন, এটুকু নিশ্চিত।